বাতিলের সামনে যখন আল্লাহর নবীর প্রিয় সুন্নতগুলোকে জিন্দা করার সাহস থাকে না, তারা আবার রাসূলের মহাব্বতের মানুষ হয় কিভাবে? যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর উপরে চললে মানুষ কটু কথা বলবে, আজে বাজে বকবে, বিভিন্ন কথা বলবে, এই জিনিসটাকে লক্ষ্য করে টুপিটাকে পকেটে ভরে রাখে, পাঞ্জাবিটাকে শোকেসের মধ্যে ভরে রাখে, তারা আবার শেষ সময় আল্লাহর নবীর সাক্ষাৎ কিভাবে পাবে? এই দুই হাজার চব্বিশ সালে এসে যদি আমরা মনে করি যে এখন আর সেই আদিমকালে ফিরে যাওয়া যাবে না, একটা ছেলের মুখে দাড়ি রাখা মানেই সে আবার একশো বছর পিছনে চলে গেল, এই চিন্তাওয়ালা মা বোনদের সংখ্যা বাংলাদেশে কম নয়। তারা যদি এমন মনে করেই দুনিয়া থেকে চলে যায়, তাদের দাফন কাফন করা হয়, তাদেরকে কবরস্থ করা হয়, জানাজা হয়, সব কিছুই যদি সঠিকভাবেই হয়, তারপরেও যে ওই মা বোনটাকে জান্নাতে যাইতে পারবে, কোরআন হাদীস অনুযায়ী কি আমরা এগুলো পাই? তো এরকম মা বোনের কিন্তু অভাব নাই। আপনি মুখে দাড়ি রাখবেন, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আপনার পকেটে একটা মেসওয়াক থাকবে, আপনাকে ব্যাকডেটেড বলা হবে, আপনাকে বলা হবে যে এই মূর্খ সমাজের মানুষগুলো কোথা থেকে আসলো, আধুনিকতার সঙ্গে তার কোনো মিল নাই, এগুলো বলে বলে আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য করা হবে। তো আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য করা হলো, কিন্তু যারা করলো তারা আবার হাউজে কাউসারের পানি প্রিয় নবীর কাছ থেকে কিভাবে নেবে? এ সমস্ত বিষয়গুলো ভাবলে মনের ভিতরে বিভিন্ন প্রশ্ন তৈরি হয় যে আমি নিজেকে আগে সংশোধন করি এবং তাদের জন্য দোয়া করি। কিন্তু কিছু কিছু মানুষের আচরণ, কিছু কিছু মানুষের কথা, কিছু কিছু মানুষের কথার ধরন, তাদের ব্যবহার, এগুলো দেখে দিল থেকে দোয়া আসে না, বদদোয়া চলে আসে। তারপরও এই সময়গুলোর মধ্যে আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদাঙ্কই অনুসরণ করব, তারপরেও তাদেরকে আমরা বদদোয়া করব না, তাদের জন্য দোয়া করব। দুনিয়ার মধ্যে যতদিন বাঁচি আমরা ইসলামের কথা বলে যাব, ইসলামের উপরে চলার চেষ্টা করব, ইসলামকে যতটুকু জানবো অপর ভাইয়ের কাছে প্রচার করার চেষ্টা করব। এর জন্য যদি আমাকে সমাজ, দেশের মানুষ, এলাকাবাসী, রাষ্ট্র বিভিন্ন কথা বলতে পারে বলুক, আমাকে ফাঁসিতে ঝোলাতে পারে, আমাকে নিয়ে বাজে মন্তব্য করতে পারে, আমাকে সকল মানুষের কাছে তুচ্ছ তাচ্ছিল্যের পাত্র বানাতে পারে, উপহাসের পাত্র বানাতে পারে, বানাক, সমস্যা নাই। তবে যা জানি তার উপরে আমল জারি রাখবো। শেষ বিচারে সেই সময়ে আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতে করে আমাকে দেখে বলে, ও আমার উম্মত। এই আশা নিয়েই দুনিয়াতে পথ চলা। আল্লাহ তাআলা সকলকে বোঝার তৌফিক দান করুক।